দেখো, যে পরিমাণ ধ্বংসাবশেষ রয়েছে এবং ধ্বংসাবশেষের এলাকা যত যতটা জুড়ে রয়েছে তা সরাতে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হচ্ছে প্রশাসনকে। এনডিআরএফ এর যারা কর্মী তারা গতকাল দেখেছি আমরা যে বিমানের যে পিছনের অংশ অর্থাৎ টেল অফ the plane গতকাল দুপুরে সেই হস্টেলের ছাদ থেকে নামানো হয়েছে, কিন্তু এখনো একটা বিশাল অংশ সেটা কিন্তু পড়ে রয়েছে এই হস্টেলের সামনে। আমরা সন্দীপকে সেই ছবিটাই দেখাতে বলবো। সামনে দেখতে পাচ্ছ যেখানে পুলিশের গাড়িগুলি রয়েছে এবং সেখানে পাঁচিল ভেঙে গিয়েছে, এবং আমার ডান দিকে যে বিল্ডিংগুলি রয়েছে, যে চারটি ব্লক এই হোস্টেলের, তার সামনে কিন্তু বিমানের একটা বড় অংশ যেইটার অর্থাৎ বিমানের সামনের দিকটা যেখানে জ্বালানি ভর্তি ছিল সেটা এসে পড়েছিল এবং সেটাও কিন্তু এখনো সেখানে পড়ে রয়েছে। গতকাল এনডিআরএফ এর যারা কর্মী তারা কাটার দিয়ে সেই অংশটিকে অল্প অল্প করে কেটে ধ্বংসাবশেষ কিছুটা সরানোর কাজ শুরু করেছেন, কিন্তু বিশেষ হয়নি। অন্ধকার নেমে যাওয়ার পর কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকদিন সকালে আবার এনডিআরএফ এর কর্মীরা তারা আসছেন, এসে সেই ধ্বংসাবশেষ সরানোর কাজ করছেন। এবং সবথেকে বড় বিষয়, গতকালও যখন আমরা দেখলাম যে প্লেনের যে পিছনের অংশটা অর্থাৎ টেল অফ the plane, সেখান থেকেও দেহাংশ উদ্ধার হয়েছে। এখন এটাই আশঙ্কা যে যেইখানে এই ধ্বংসাবশেষগুলি পড়ে রয়েছে সেইখান থেকে ধ্বংসাবশেষ পুরোপুরি সরানোর পর অনেকেই আশঙ্কা করছেন যে সেখান থেকে আরও দেহাংশ উদ্ধার হতে পারে, কারণ হাওয়া দিলেই কিন্তু দুর্গন্ধ এখনও এই ধ্বংসাবশেষ কিংবা এই ভস্মীভূত হয়ে যাওয়া বিল্ডিংগুলি থেকে আসছে। এবং সেটাই দেখার, এই ধ্বংসাবশেষ সরিয়ে সেখান থেকে আর কত দেহ উদ্ধার হয় এবং শেষ পর্যন্ত মৃতের সংখ্যা কত এগিয়ে দাঁড়ায়।
দেখো, গতকাল সন্ধেবেলা থেকে কিন্তু আমরা যেটা দেখছি যে সন্ধেবেলা থেকে তোমার এই যে দেহ হস্তান্তরের প্রক্রিয়া, সেই দেহ হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা যদি দেখি, আমরা যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে মর্চুয়ারি কমপ্লেক্স বলছে। এই মর্চুয়ারি কমপ্লেক্স এই মর্চুয়ারি কমপ্লেক্স হচ্ছে যে একদম এটা হচ্ছে একটা নতুন যে হাসপাতাল রয়েছে, করোনার সময় তৈরি হয়েছিল বারোশো বেডের হাসপাতাল। সেই বারোশো বেডের হাসপাতালের যে মর্চুয়ারি কমপ্লেক্স রয়েছে সেখান থেকেই দেহ হস্তান্তরের প্রক্রিয়া কিন্তু চলছে। এবং কাল থেকে এখনো পর্যন্ত মোট এগারোটি দেহ হস্তান্তর করা হয়েছে, যেমনটা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। এর আগে এর আগে অন্তত আটটি দেহ হস্তান্তর হয়েছিল, সেগুলো অবশ্য ডিএনএ ম্যাচের তাতে বিষয় ছিল না। তো সব মিলিয়ে প্রায় উনিশটি দেহ হস্তান্তর হয়েছে। অর্থাৎ এই যে বিমানটি, সেই বিমানটি যে হস্টেলের ওপর ভেঙে পড়েছিল সেখানকার কিছু চিকিৎসক পড়ুয়া তারা ছিলেন, তাদের দেহগুলো আগেই তুলে দেওয়া হয়েছিল এবং তার সংখ্যা ছিল প্রায় আট। এবং যাদেরকে ডিএনএ ম্যাচ করাতে হয়েছে সেই ডিএনএ ম্যাচের পরে এগারো জনের দেহ কাল সারা রাত ধরে তুলে দেওয়া হয়েছে, হস্তান্তরের প্রক্রিয়া হয়েছে। তোমাকে দেখিয়ে দেবো, এখানে পুলিশ প্রশাসনের আধিকারিকরা যারা রয়েছেন, ঠিক বাঁদিকটা হচ্ছে মর্চুয়ারি কমপ্লেক্সের একটি অফিস, সেখানে হচ্ছে যারা পরিজনরা তারা আসছেন এবং মৃতের পরিজনরা তারা সেখানে থাকছেন। এবং এই যে অ্যাম্বুলেন্স এন্ট্রি যেখানে রয়েছে সেখান থেকে দেহ হস্তান্তর কিন্তু করা হচ্ছে। তো স্বাভাবিকভাবে এগারো জনের দেহ এখনো পর্যন্ত হস্তান্তর হয়েছে, এগারো জনের দেহ। এই এগারো জনের দেহ যে হস্তান্তর হয়েছে, তার মধ্যে হচ্ছে বেশ কয়েকজনই রয়েছেন গুজরাতের, এবং সেই দেহ হস্তান্তরের প্রক্রিয়া আজ সারাদিনই প্রায় চলবে।